অধিনায়কের চোট সুখবর বয়ে আনল সাহাদাত হোসেনের জন্য। নাজমুল হোসেন শান্ত ছিটকে পড়ায় ওয়েস্ট ইন্ডিজ সফরে বাংলাদেশের টেস্ট দলে ডাক পেলেন তরুণ মিডল অর্ডার ব্যাটসম্যান। বিসিবি মঙ্গলবার সংবাদ বিজ্ঞপ্তিতে এই পরিবর্তনের খবর জানায়। গত মার্চে সবশেষ শ্রীলঙ্কার বিপক্ষে টেস্ট খেলেছেন শাহাদাত। তিন সিরিজ পর আবার সুযোগ পেয়েছেন বাইশ বছর বয়সী ব্যাটসম্যান। গত বছর নিউজিল্যান্ডের বিপক্ষে টেস্ট অভিষেক হয় শাহাদাতের। এখন পর্যন্ত খেলা চার টেস্টে তেমন কিছু করতে পারেননি। মাত্র চোদ্দ পয়েন্ট পঁচাত্তর গড়ে তার সংগ্রহ একশো আঠারো রান। আট ইনিংসে একবার শুধু ত্রিশ ছুঁতে পেরেছেন তিনি। পাকিস্তান সফরে দল থেকে বাদ পড়ার পর তার ফেরার পথ হিসেবে এ দলের সিরিজ ও জাতীয় ক্রিকেট লিগে পারফর্ম করতে হবে জানান প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন। সেই অভিযানেও ব্যর্থ ছিলেন শাহাদাত। পাকিস্তান এ দলের বিপক্ষে দুটি চার দিনের ম্যাচে একবারও ত্রিশ করতে পারেননি তিনি। পরে জাতীয় লিগেও প্রথম তিন রাউন্ডে হতাশ করেন চট্টগ্রাম অধিনায়ক। তবে চতুর্থ রাউন্ডে বরিশালের বিপক্ষে শাহাদাতের ব্যাট থেকে আসে দুইশো উনপঞ্চাশ বলে একশো ষোলো রানের ইনিংস। ছয় ঘণ্টার বেশি সময় ক্রিজে থেকে দশ চারে নিজের ইনিংস সাজান বাইশ বছর বয়সী ব্যাটসম্যান। প্রথম শ্রেণির ক্যারিয়ারে তৃতীয় সেঞ্চুরির পরপরই প্রায় সাত মাস পর জাতীয় দলে ফিরলেন শাহাদাত। ওয়েস্ট ইন্ডিজ সফরে চোট জর্জর স্কোয়াডে মিডল অর্ডারে বড় দায়িত্ব পালন করতে হতে পারে তার। সংযুক্ত আরব আমিরাত সফরে আফগানিস্তানের বিপক্ষে ওয়ানডে সিরিজের দ্বিতীয় ম্যাচে ফিল্ডিংয়ের সময় কুঁচকিতে টান লাগে শান্তর। তাই ওই ম্যাচে অর্ধেকের বেশি সময় মাঠের বাইরেই থাকতে হয় তাকে। পরে পরীক্ষা-নিরীক্ষা করে চোটের তীব্রতা বেশি দেখা যাওয়ায় আফগানিস্তানের বিপক্ষে তৃতীয় ওয়ানডে ও ক্যারিবিয়ান সফরে টেস্ট সিরিজ থেকেও সরিয়ে নেওয়া হয় বাঁহাতি ব্যাটসম্যানকে।